বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য বিশাল খবর। আজ সন্ধ্যায় মাঠে নামছে আমাদের প্রিয় বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রতিপক্ষ শক্তিশালী সিঙ্গাপুর। এশিয়ান কাপ 2027-এর বাছাই পর্ব। এই ম্যাচে জয়ই একমাত্র লক্ষ্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ম্যাচ তথ্য। ম্যাচ বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। তারিখ আজ 10 জুন 2025। সময় সন্ধ্যা 7টা বাংলাদেশ সময়। ভেন্যু বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, ঢাকা। প্রতিযোগিতা AFC Asian Cup 2027 বাছাই পর্ব, গ্রুপ সি। এই ম্যাচটি বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। এশিয়ান কাপের বাছাই পর্বে টিকে থাকতে হলে এই ম্যাচে জয় একান্তই প্রয়োজন। কোচ গঞ্জালো কাবরেরা এই ম্যাচের জন্য দলে এনেছেন অভিজ্ঞতা ও তরুণদের মিশ্রণ। দলের আত্মবিশ্বাসও এখন অনেক বেশি। সাম্প্রতিক অনুশীলনে দল ভালো ছন্দে ছিল এবং হেড কোচ জানিয়েছেন, সিঙ্গাপুর আমাদের জন্য চ্যালেঞ্জ, কিন্তু আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত। এই ম্যাচে নজর থাকবে দুজন প্রবাসী খেলোয়াড়ের দিকে, হামজা চৌধুরী এবং সমিত সোম। এছাড়াও আছেন অভিজ্ঞ ডিফেন্ডার তপু বর্মন, গোলরক্ষক আনিসুর রহমান জিকু এবং স্ট্রাইকার রাকিব হোসেন। মিডফিল্ড এবং উইং থেকে আক্রমণাত্মক খেলার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। ম্যাচটি সরাসরি দেখা যাবে টি স্পোর্ট টিভি চ্যানেলে। এছাড়াও অনলাইনে লাইভ স্ট্রিমিং পাওয়া যাবে টি স্পোর্টের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, চলুন সবাই মিলে আমাদের জাতীয় দলকে সমর্থন করি। এই ম্যাচে শুধু খেলোয়াড় নয়, আমাদের প্রত্যেকের হৃদয়ের স্পন্দন আছে। জয় চাই, সম্মান চাই, আর সেই পথে আজ এক ধাপ এগিয়ে যাওয়া হোক। আপনি যদি বাংলাদেশের ফুটবল প্রেমী হন, তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ম্যাচ শেষে ফলাফল ও হাইলাইট নিয়ে ফিরব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হোক বাংলাদেশের। ধন্যবাদ সবাইকে।